সন্দেশখালি অঞ্চলে পঞ্চায়েত সমিতির অধীনে রাস্তার কাজ পরিদর্শনে উপস্থিত জনপ্রতিনিধিরা। উত্তর 24 পরগনার সন্দেশখালী 2 নম্বর ব্লকের সন্দেশখালী পঞ্চায়েত সমিতির অধীনে সন্দেশখালী অঞ্চলের নতুন রাস্তা তৈরি হওয়ার আগে এলাকা পরিদর্শনে এলেন জনপ্রতিনিধিদের পাশাপাশি ঠিকাদার সংস্থা ও পঞ্চায়েত সমিতির ইঞ্জিনিয়াররা। কিভাবে এই প্রকল্পের কাজ তৈরি করা হবে তা নিয়ে এদিন একটি রূপরেখা তৈরি করা হয়। বুধবার সকাল 11টা 30 মিনিট নাগাদ সেই চিত্র উঠে এলো আমাদের ক্যামেরায়।
রাস্তা কেমনভাবে হবে?
আমাদের যেটুকুন রাস্তা রয়েছে 872 ফুটের মতো রাস্তা রয়েছে, আর এখানে রাস্তার যা চওড়া 6-7 ফুট রাস্তার চওড়া আছে। তো আমাদের স্কিম সেইভাবেই তৈরি করা রয়েছে। কিছু কিছু জায়গায় ইটের কাজ করতে হবে, পাইলিংটা দরকার ভীষণভাবে, কারণ রাস্তাগুলো নাহলে পড়ে যাবে। বাম্বু পাইলিং ধরা রয়েছে, সেই বাম্বু পাইলিংয়ের উপরে কিছু মাটির কাজ করে আপাতত এইভাবে আমি যেটা বললাম, আপনারাও যথেষ্ট সহযোগিতা করছেন কাজ শুরু করার আগে বিভিন্ন লোক পাশে থেকে। আগে পাইলিংয়ের কাজটা শুরু করতে বললাম, পাইলিংয়ের কাজটা হোক, তারপর আবার আমি আসবো, আপনারাও থাকবেন, সবার সঙ্গে একসঙ্গে আলোচনা করে ঐক্যমত্য নিয়ে আমাদেরকে কাজটা দ্রুত সুন্দরভাবে শেষ করতে হবে।